বাগদেবীর আরাধনায় বনগাঁ মহকুমা প্রেসক্লাব।
भगवती सुरभारती तव चरणौ प्रणमामः।
একে তো মা বীণাপাণি, অন্যদিকে ভ্যালেন্টাইন ডে, দুইয়ে মিলে উৎসবে আনন্দে মিলেমিশে একাকার গোটা বাংলা। তবে এর থেকে বাদ পড়ল না উত্তর 24 পরগনা, ভারত বাংলাদেশ সীমান্ত শহর বনগাঁ। আসলে কথাই বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তা সে দুর্গাপুজোই হোক বা ঘরে ঘরে লক্ষ্মী পুজো থেকে শুরু করে পিঠেপুলি উৎসব কিংবা বিদ্যান দেহি বাগদেবী, ঋতুর সঙ্গে পাল্লা দিয়ে বাঙালি নিজেকেও সাজিয়ে নেয় তার নিজের উৎসবে। প্রতি বছরের মতো এবারও বাগদেবীর আরাধনায় ব্রতী হল বনগাঁ মহকুমা প্রেস ক্লাব। পুজোর শুভ উদ্বোধন করলেন বনগাঁ পুলিশ জেলা সদ্য ভারপ্রাপ্ত পুলিশ সুপার দীনেশ কুমার, সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, বনগাঁ মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা, আইসি বনগাঁ শিবু ঘোষ, এছাড়াও পুলিশ কর্তারা। ফিতে কেটে পুজো উদ্বোধনের পর পুলিশ সুপার সকল সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানান। এরপরই মণ্ডপে চলে অঞ্জলি, ফল প্রসাদ বিতরণ, তারপরে ভোগ প্রসাদ বিতরণ।
আজকে আপনাদের মধ্যে এসে উপস্থিত হওয়াতে আমার খুব ভালো লাগছে। সবাইকে আমি প্রথমেই যারা যারা এখানে উপস্থিত রয়েছেন, সীমান্ত আছেন, প্রেস ক্লাবে আমাদের আদরণীয় মেম্বাররা আছেন, এখানে আমাদের ভাই বন্ধু বোনরা রয়েছে, সবাইকে আমি সরস্বতী পুজো শুভেচ্ছা সবাইকে দিতে চাই। আপনারা সবাই ভালো থাকুক। এই সরস্বতী পূজা বা আগাম ত্যোহারগুলো যতগুলো আছে সব ভালো করে করুক। পুলিশ সুপার হয়ে এটাই আমার দায়িত্ব কি যে আপনাদের রক্ষা যেন কোনো কমতি না থাকে। সবসময় পুলিশ এখানে আছে, যে ভালো লোকজন আছেন, সমস্ত যে কোনো সমস্যা হলে আপনারা যে কোনো পুলিশ কনস্টেবল থেকে আরম্ভ করে পুলিশ সুপার অবধি আসতে পারেন। আমাদের নাম্বার সবারই কাছে আছে। এটাই আশা করবো যে যাতে আমাদের প্রোঅ্যাক্টিভ সার্ভিসগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আর এটাই নিয়ে আজকে আবার সরস্বতী পূজার শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।
ক্ষুদ্র আয়োজনেও সাড়া দিয়ে আমাদের মধ্যে এসছেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার মাননীয় দীনেশ কুমার, এসছেন অ্যাডিশনাল এসপি সুমন্ত কবিরাজ, আছেন আমাদের এসডিপিও সাহেব অর্ক পাজা, আছেন আমাদের বনগাঁ থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক শিবু ঘোষ মহাশয়। তা আমরা এই পুজোটা বেশ কয়েক বছর ধরে করছি। আয়োজন হয়তো খুব বেশি বড় নয়, কিন্তু আন্তরিকতার মাধ্যমে আমরা করার চেষ্টা করি। পুজোর পরে আছে আমাদের একটা খিচুড়ি ভোগের আয়োজন, এই আয়োজনের মাধ্যমেই আমরা সমস্ত মানুষের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করবার চেষ্টা করি। আজকে আর ভাষণ দেওয়ার কিছু নেই, সরস্বতী পুজো আনন্দ করবার দিন। ঘটনাচক্রে আজকে আবার 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন। বাঙালির ভালোবাসা এবং সারা বিশ্বের ভালোবাসা একসঙ্গে আজকে মিলেমিশে একাকার হয়ে গেছে। সবাই আনন্দ করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। সকলকে ধন্যবাদ এখানে আসবার জন্য।